চাঁপাইনবাবগঞ্জে সন্ত্রাস ও চাঁদাবাজ রোধে ব্যবসা প্রতিষ্ঠানে বাঁশি ও লাঠি রাখার নির্দেশ দিয়েছেন হুজরাপুর উদয়নমোড় এলাকার ব্যবসায়ী নেতারা। এ সময় এলাকার চিহ্নিত চাঁদাবাজ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে 24 ঘন্টার আলটিমেটাম দেন ব্যবসায়ীরা। শনিবার সন্ধ্যায় উদয়নমোড় এলাকায় এক বিক্ষোভ মিছিল ও সমাবেশ থেকে এই নির্দেশ দেওয়া হয়। মিছিলটি শহরের উদয়ন মোড়, পার হাউস মোড়, ফায়ার সার্ভিস মোড় ও রেল স্টেশন মার্কেট সড়ক প্রদক্ষিণ করে সমবায় মার্কেটে এসে শেষ হয়। হুজরাপুর উদয়ন মোড় ব্যবসায়ী সমিতির সভাপতি আয়ুব আলী ও বিশিষ্ট ব্যবসায়ী সমিতির উপদেষ্টা জামাল উদ্দিন নাসের এর সার্বিক তত্ত্বাবধানে এ বিক্ষোভ লাঠি মিছিল বের করা হয়। ব্যবসায়ীরা অভিযোগ করে বলেন, কিছু সন্ত্রাসী বিভিন্ন সময় হুজরাপুর উদয়ন মোড়ে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি করছে। চাঁদা না নিলে হামলা ও মারধরের শিকার হচ্ছেন ব্যবসায়ীরা। এসব সন্ত্রাসীদের আইনের আওতায় এনে উপযুক্ত বিচার করতে হবে। যদি 24 ঘন্টার মধ্যে এদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা না নেয়, তাহলে পরবর্তীতে বড় আন্দোলনের ডাক দেওয়া হবে। সেই সঙ্গে সন্ত্রাসীদের প্রতিরোধ করতে প্রতিটি ব্যবসা প্রতিষ্ঠানে একটি বাঁশি ও লাঠি রাখার নির্দেশ দেন ব্যবসায়ী নেতারা।
আমরা বাঁশি এবং লাঠি এই দুইটার আমরা সৎ ব্যবহার করব। কোন দোকান থেকে যদি একটা বাঁশির আওয়াজ উঠে, আমরা সকলে মিলে বাঁশি বাজিয়ে লাঠি হাতে রাস্তায় দাঁড়াবো। কেউ যদি এসে চাঁদার কথা বলে, বিষ দাঁত ভেঙে দিব, তাকে পোলে বেঁধে আচ্ছা মতো পিটে পুলিশ প্রশাসনকে ধরাই দেব।
এখানে আস্তে আস্তে মানুষ আসছে না, ভয় পাচ্ছে। আগে এখানে আমাদের এখানে বাস স্ট্যান্ড ছিল, টেম্পু স্ট্যান্ড ছিল, যেখানে অনেক মানুষের সমাগম ছিল। এখন ওই মানুষগুলা যে ওই মহানন্দা স্ট্যান্ড থেকে গাড়িতে উঠে, ওই ফায়ার সার্ভিস থেকে গাড়িতে উঠে, আমরা ব্যবসায়িকভাবে এখানকার এরা ব্যবসায়িকরা অনেক ক্ষতিগ্রস্ত।
এখন বর্তমানে যে আপনাদেরকে একটা করে লাঠি আর একটা করে বাঁশি দেওয়া হলো, এই বাঁশিটা দেওয়ার মূল উদ্দেশ্য হলো যে কোনো বিপদে পড়লে আপনারা এক দোকানে যদি একটা বাঁশি বাজে, পরস্পর যত দোকান আছে সমস্ত দোকানের বাঁশি গালা বাজতে থাকবে এবং ওই স্থানে যে সেই ঘটনার প্রতিকার করবে।
মিছিল শেষে সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল ওয়াহেদ। সভায় অতিথিরা বলেন, সম্প্রতি হুজরাপুর উদয়নমোড় এলাকায় কতিপয় কিছু সন্ত্রাসী ও চাঁদাবাজির ঘটনা ঘটায় ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। এসব এলাকায় মাদকের ভয়াবহ ছোবলও ইদানিং ছড়িয়ে পড়েছে। আগামীতে এ ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা কেউ ঘটালে তাদের বিরুদ্ধে সোচ্চার আন্দোলন গড়ে তোলা হবে। এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি ব্যবসায়ীরা নিয়মিত পুলিশি টহল জোরদার করার আহ্বান জানান।
আজকে খারাপ পথে যে চাঁদাবাজ, মাস্তানি, মাদকাসক্ত, মাদক ব্যবসার সাথে জড়িত, তাদেরকে আজকে রাত্রের পরে ভালো হয়ে যাওয়ার জন্য 24 ঘন্টা সময় দেওয়া হলো। না হলে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে যা যে করণীয় করার আমরা করব। এ এলাকায় আমরা সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত একটি অঞ্চল গড়ে তুলব। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।